Supremecourt জানিয়ে দিয়েছিল যে বর্ধিত যে ডিএ সরকারি কর্মচারী সেটা দিতে হবে এবং সময়সীমা শেষ হচ্ছে আগামীকাল 26শে জুন, 6 সপ্তাহের জুনের 6 সপ্তাহ যখন রায়টা দিয়েছিল তার 6 সপ্তাহ মানে আগামী কাল সেটা শেষ হচ্ছে। এখনো পর্যন্ত সরকার, আজকে কাজের দিন শেষ হয়ে গেছে, সরকার কোনো নোটিশ দেয়নি বা কোনো বিজ্ঞপ্তি জারি করেনি, কিচ্ছু বলেনি। ফলে বোঝা যাচ্ছে সরকার ডিএ দেবে না ঘোষিত। আমরা যেটা খবর পাচ্ছি নবান্ন সূত্রে, আমাদের বিভিন্ন সংবাদ মাধ্যমের বন্ধুরা যেটা জানালো যে একটা মিটিং হয়েছে, সেখানে পরিষ্কার সিদ্ধান্ত হয়েছে ডিএ দেওয়া হবে না। সুপ্রিম কোর্টের কাছে গিয়ে আবারও ক্লারিফিকেশন চাওয়া হবে, রিভিউ চাওয়া হবে, বলবে যে কিভাবে দেবো আপনারা বুঝিয়ে দিন, আমাকে একটু সময় দিন। এই সময় চেয়ে নিয়ে আবারও কি হতে পারে? মলয়বাবু, প্রথমত আপনার কাছে জানতে চাইবো যে আগামীকাল শেষ হচ্ছে সময় সীমা এবং আজকে অভিরূপ সরকারের যে বেতন কমিশন যেটা নিয়ে চর্চা হচ্ছে, আপনি গোটা বিষয়টা আপনারা কি করবেন এরপরে? কারণ রাজ্য সরকার সিদ্ধান্ত নিয়েছে ডিএ দেবে না। আমাদের কাছে যা খবর, রাজ্য সরকার ডিএ ব্যাপারটা অস্বীকারই করছে এবং তারপরে আজকে একটা চর্চা এসেছে। আপনি যদি গোটা বিষয়টা বলেন।
দেখুন, ডিএ দেবে না বললে তো আর হলো না, দেশের তো আইন আদালত বলে একটা জিনিস আছে। সুপ্রিম অর্ডার আগামী 27শে জুনের মধ্যে ডিএ মিটিয়ে দেওয়ার কথা বলেছে সর্বোচ্চ আদালত। কিন্তু আজকে 25 তারিখ, আর দুটো দিন বাকি আছে। মাননীয়া এখন দীঘাতে চলে গেছে। আমরা মনে করছি যে এই 2 দিনের মধ্যে ডিএর অর্ডারটা প্রকাশ পাবে না। অথচ আর একটা জিনিস আপনারা লক্ষ্য করুন যে ষষ্ঠ বেতন কমিশনের যে রিপোর্ট প্রত্যেকবার প্রকাশ পায় এবং প্রতিটি কর্মচারী সংগঠন দু কপি করে এই রিপোর্ট তাদের দেওয়া হয় অর্থ দপ্তর থেকে। ব্যতিক্রম ছিল ষষ্ঠ বেতন কমিশন। তখনই আমরা বুঝতে পেরেছিলাম যে একটা ঘাপলা এর মধ্যে আছে এবং সেটাই হলো যে 1/1/20 থেকে বেতন কমিশন লাগু করেছে একদম ডিএ ব্যতীত। এবার একটি সংগঠন আরটিআই এর মাধ্যমে ডিএর যে কমিশনের রিপোর্টটা চেয়েছিল সেটা না দেওয়ার প্রেক্ষিতে হাইকোর্টে মামলা করে এবং সেই মামলার প্রেক্ষিত বলা হয়েছিল যে আগামী 1 জুলাইয়ের মধ্যে এই রিপোর্টটা ওয়েবসাইটে প্রকাশ করতে হবে।
রিপোর্টটা বের করতে হবে, দিতে হবে।
কিন্তু দেখুন, আজকে সেটা 25 তারিখ প্রকাশ করেছে। উচ্চ আদালতের এই নির্দেশের বিরুদ্ধে ডিভিশন বেঞ্চেও গেল না, সুপ্রিম কোর্টেও গেল না, কিন্তু প্রকাশ করে দিল। এবং এই প্রকাশের পরেই আমরা যে জিনিসটা দেখলাম যে এই যে এত বড় একজন অর্থনীতিবিদ মাননীয় অভিরূপ সরকার, এই যে এই সরকারের এত বড় দালালি করেছে, দালালি বলবো যে তিনি কেন্দ্রীয় সরকারের চাকরিরত ছিলেন, ইন্ডিয়ান স্ট্যাটিস্টিক্যাল ইনস্টিটিউটে কাজ করতেন, সেখানে কেন্দ্রীয় নিয়মে বেতন ভাতা ডিএ সব হয়।
স্ট্যাটিস্টিক্যাল ইনস্টিটিউটের।
তিনি এখন অবসর নিয়েছে, এখনো ডিয়ারনেস রিলিফটা All India Consumer Price Index অনুসারে হয়ে থাকে। অথচ তিনি বলছেন যে রাজ্য সরকার যে আর্থিক সম্পদ বিবেচনা করে কর্মচারীদের দিয়ে দিতে পারে। অর্থাৎ তিনি আরো বলছেন সরকারকে প্রচলিত যে সর্বভারতীয় ভোক্তা মূল্য অর্থাৎ All India Consumer Price Index অনুসারে দিয়ে দিতে হবে, এরকম কোনো কথাই নেই। অর্থাৎ চলতে হবে না এই নিয়ম মেনে, অর্থাৎ All India Consumer Price Index অনুসারে চলতে হবে না। ভাবুন, এটা কিন্তু বিগত যে বেতন কমিশন যত কটা হয়েছে, ধরুন পঞ্চম, তার আগে চতুর্থ, তার আগে তৃতীয়, তার আগে দ্বিতীয়, প্রত্যেকটা রিপোর্ট আমাদের কাছে আছে। সেখানে কমিশন কি বলে? কমিশন বলে, রিপোর্টে বলে যে রাজ্য সরকারকে বলে যে প্রতিটি কর্মচারী সংগঠন বা ইন্ডিভিজুয়াল যে কর্মীরা যে মেমোরেন্ডাম কমিশনকে দেয় তার ভিত্তিতে যে হিয়ারিং হয়, তাদের একটা মূল দাবি থাকে All India Consumer Price Index অনুসারে বছরে দু কিস্তি দিয়ে কেন্দ্রীয় নিয়মে, এবং তাকে যারা যারা ফলো করে, অর্থাৎ এই যে অন্যান্য রাজ্যগুলি সেইভাবে দিয়ে দেওয়ার কথা বলা থাকে। আমরাও সেটা সুপারিশ করছি রাজ্য সরকারের কাছে বছরে দু কিস্তি দিয়ে দেয়। এটা গতানুগতিক লেখা থাকে। এবং পঞ্চম বেতন কমিশনে আরেকটু অতিরিক্ত লেখা ছিল, বলেছিল আপনারা দিন, বারংবার তারা বলছে, এবং 1/7/2004 থেকে যাতে All India Consumer Price Index অনুসারে ডিএটা দেওয়া হয় তার সুপারিশ করে। এবং 1/7 না, 1/7/8 না, রাজ্য সরকার 1/4/8 থেকেই All India Consumer Price Index অনুসারে ডিএ দেওয়া আরম্ভ করে। কিন্তু একটা সময় এসে রাজ্য সরকার সেই নিয়মটা আর মানেনি, অর্থাৎ 1/4/2009 পরবর্তী না মানার পরিপ্রেক্ষিতে যেহেতু সুপারিশ করেছিল এবং তার মান্যতা দিয়েছিল রোপাতে, তার ভিত্তিতেই কিন্তু আমাদের এই জয়টা এসছে এবং All India Consumer Price Index অনুসারে দু কিস্তি দিয়ে দেওয়ার কথা বলা হয়েছে।
অর্থাৎ অভিরূপ সরকার এখানে সরকারকে কিভাবে মানে এই যে অল ইন্ডিয়া কনজিউমার, তখন অবশ্য মামলাটা চলছিল, মামলা মাঝপথে তিনি বুঝতে পেরেছেন যে এখন যদি এই যে সুপারিশে আমরা All India Consumer Price Index রাখি তাহলে রাজ্য সরকারকে আবার এর জন্য মামলায় যেতে হবে এবং হারবে।
একদম।
তবে এই বার্তা, এই অভিরূপ বাবুর বার্তা কিন্তু মানে আদালতে টিকবে না। কারণ দেখুন, পঞ্চম বেতন কমিশনে যদি All India Consumer Price Index অনুসারে দিয়ে দিতে হয় তাহলে ষষ্ঠতে দিতে হবে, তাহলে সপ্তমে দিতে হবে, এটা অটোমেটিক আসবে, এখান থেকে রক্ষা পাওয়ার কোনো উপায় নেই।
তাহলে এখন নয় কেন? একদম, মানে এইরকম ভাবে বিষয়টা করা হয়েছে সরকারকে রক্ষা করবার জন্য। মানে আপনারা ইয়েতে এটার বিরুদ্ধেও কি আপনারা ইয়েতে আইনানুগ ব্যবস্থা নেবেন যে রিপোর্টটা এসেছে এই রিপোর্টটা?
দেখুন ব্যাপারটা কি, এটাতে আমরা আগে দেখছি পঞ্চম বেতন কমিশনের যে সম্পূর্ণ রিপোর্টটা, সম্পূর্ণ মানে আবার রায়টা কি দেয় তার উপর নির্ভর করছে ষষ্ঠ, এবং তার উপরই নির্ভর করছে পরবর্তী সপ্তম বেতন কমিশন বসবে পরবর্তীকালে। অর্থাৎ আমাদের এই পঞ্চম বেতন কমিশনের যে ডিএর যে রিপোর্টটা অনেক অংশে নির্ভর করছে পরবর্তী DA All India Consumer Price Index অনুসারে। আর অভিরূপবাবুকে কি বলবো, অভিরূপবাবুকে তো কিছু বলাই নেই, তিনি তো গিভ অ্যান্ড টেক পলিসি দিয়েছে, প্রচুর টাকা তিনি সরকারের কাছ থেকে নিচ্ছেন, তার বিনিময়ে সরকারকে রক্ষা করে চলছে। তিনি নাকি একটা বড় মস্ত বড় তিনি অর্থনীতিবিদ, এটা তো আমরা ভাবতেই পারি না। এখন যা ধিক্কৃত হতো মানে মানে ভাবাই যায় না। কর্মচারী সমাজ তাকে একদম ভিলেন করে দিয়েছে। মাঝখান থেকে কি হলো, মাঝখান থেকে মানে সরকারের থেকেও ভিলেনটা হলো এই অভিরূপ সরকার, তাকে নানা বিশেষণে ভূষিত করছে। তিনি এবার ভালো লাগছে তার? কর্মচারী সমাজ তাকে যে নানা বিশেষণে ভূষিত করছে সেটা তার শুনতে ভালো লাগছে? তার যদি ওই মুখ্যমন্ত্রীর মতো চামড়া থাকে তাহলে আমাদের কিছু করার নেই। যেমন মুখ্যমন্ত্রীর লজ্জা নেই, ঠিক সেরকম এই অভিরূপ বাবু ঠিক সেম হয়েছে, তারও লজ্জা বলে কিছু নেই। অর্থাৎ তিনি এই মুখ্যমন্ত্রীকে বাঁচাতে গিয়ে কর্মচারী সমাজকে একদম জলে ফেলে দিলেন, অন্যায় করেছে। এই উনি যে অন্যায় করলো, এই অন্যায়ের মাপ নেই। ওনার প্রতিটি সময়ে এই বার্তা শুনতে হবে এবং যখন মিডিয়াতে আসবে গাল খাবে।
এক্ষেত্রে সৌমিত্রবাবু প্রথম বলুন কি হতে পারে? আদালত মানে সুপ্রিম কোর্টের রায় যদি সরকার সিদ্ধান্ত নিয়েছে দেবে না, আমি পরিষ্কার আপনাকে জানিয়ে দিয়েছি দেবে না, বর্ধিত দিয়ে না দেওয়ার সিদ্ধান্ত হয়েছে সুপ্রিম কোর্ট বলে দেওয়ার পরও, এরপরে কি হতে পারে?
আমি একজন আইনজীবী হিসেবে খুব লজ্জাবোধ করছি পশ্চিমবঙ্গ সরকার এই ধরনের, আপনাদের যাদের আইন বিভাগ আছে, আপনাদের লিগ্যাল ডিপার্টমেন্ট, তাবড় তাবড় লয়ার আছে, আপনারা জানেন তো যে লিমিটেশন অ্যাক্ট বলে একটা অ্যাক্ট আছে, 6 সপ্তাহ হয়ে যাবার পর রিভিউ পিটিশন ফাইল করা যায় তো?
যদি রিভিউ পিটিশন ফাইল করা যায় আমার জানা নেই, সেখানে একটা লিভ পিটিশন ফাইল করতে হয়। সুপ্রিম কোর্টের লিভ পিটিশন একটা ফাইল করে যে লিভ নিয়ে তবে রিভিউ করা যায়। কোনো রকম পিটিশন সুপ্রিম কোর্টের ডাইরেক্ট কন্টিনিউয়াস প্রসেস নয়, কারণ এটা কোনো ট্রায়াল কোর্ট নয়। এইবার যে আর্টিকেল 32 এগেনস্টে যে অর্ডারটা আপনি দিয়েছিলেন সেটাকে মানা হলো না। আপনি 6 সপ্তাহের মধ্যে টাইম প্রেয়ার করতে পারতেন, সেটা করলেন না। 6 সপ্তাহ ক্রস করে যাবার পর আপনি টাইম প্রেয়ার করছেন। আমরা পিটিশনটা অ্যাকসেপ্ট হবে তো? আপনি বোঝাবেন আপনার কর্মচারীদের, স্টাফেদের যে আমরা চেষ্টা করছি দেওয়ার জন্য, আমরা একটু মডিফিকেশনটা অর্ডারটা চাইছি। রিভিউ পিটিশন কোথায় হয় এগুলো কি জানেন না? পশ্চিমবঙ্গ সরকারের যারা তাবড় তাবড় লয়ার আছে, আমরা কোনো রাজ্য সরকারের কখনো, আমি ব্যক্তিগতভাবে কখনো করিনি, কেন কোনো সরকারের আমি হাতের পুতুল হতে চাই। যেখানে ন্যাচারাল জাস্টিস ভায়োলেট হয়, যেখানে কোনো এভিডেন্স এসকেপ করে যায়, যেখানে কোর্ট কোনো জাজমেন্টে এরার হয়, একমাত্র সেখানেই রিভিউ পিটিশন ভেরিফাই করা যায়। রিভিউ পিটিশন যে কোনো অর্ডারের এগেনস্টে রিভিউ করার জন্যই নয়। আমার রিভিউ পিটিশনটা করছি স্যার, জাজমেন্টটা মনে হচ্ছে এখানে একটা ন্যাচারাল জাস্টিস ভায়োলেট করছে as far as the Indian constitution is concern. 2 নম্বর হচ্ছে স্যার, এইখানে একটা দেখা যাচ্ছে এরার হতে পারে, হতে পারে, হচ্ছে, আপনি বলতে পারেন না কোনো কোর্টকে। আর 3 নম্বর হচ্ছে যেখানে নতুন কোনো এভিডেন্স আপনি পাবেন, সেক্ষেত্রে আপনি রিভিউ পিটিশন, রিভিউ পিটিশন মানে হচ্ছে অর্ডারের করা, মডিফিকেশন করা। কোথাও হয় অর্ডারের মডিফিকেশন হলো? স্কুল সার্ভিস কমিশনের রিভিউ পিটিশনের কি
রাজ্য তাহলে কি হতে পারে, মানে রাজ্য সরকারের এটা কি হতে পারে?
Contempt of court, clearly contempt of court, huge একটা পানিশমেন্ট আসা উচিত যদি না স্পেশাল লিভ পিটিশনকে অ্যালাউ করে এটা আবার তাদের রিভিউ পিটিশনটা অ্যালাউ করে আন্ডার আনঅ্যাভয়েডেবল সার্কামস্টান্সেস। এটা যারা করছেন কপিল সিবালের মতো, মনু সিংহের মতো, তারা জানেন না যে 6 সপ্তাহ ক্রস করার পর রিভিউ পিটিশন করা যায়। আমরা অ্যাপিল করি কতদিনের মধ্যে? 30 ডেজের মধ্যে। লোয়ার কোর্ট থেকে হাইকোর্টে 30 ডেজের মধ্যে আমাদের।
আর একটা যুক্তি আসছে, বলা হচ্ছে যে আমি একটু জানতে চাইবো রাজ্য সরকারের পক্ষ থেকে পরিষ্কার জানো কিভাবে আমরা দেব, কারণ আমি তো এত শতাংশ দিয়েছি এখানে, এবার আপনারা ভাগ করে দিন যে কিভাবে আমি কর্মচারীদের এত হাজার কর্মচারীদের আমি দেব, এটা ভাগ করে দিন আপনারা।
এর উত্তরটা খুব সোজা, আপনি পুজোর অনুদান দেওয়া বন্ধ করুন, আপনি হরিণ লুটের মতো মেলা করা বন্ধ করুন, সেই টাকাগুলো তো আমাদের ট্যাক্সের টাকা থেকেই যাচ্ছে। আপনি কোনো রকম ডোনেশন কন্ট্রিবিউশন তুলে কিন্তু কিছু দিতে পারেন না। যেমন আপনি জগন্নাথের প্রসাদ দিচ্ছেন, আপনি দিতে পারেন? সরকার কোনো রিলিজিয়াস মোটিভেশন নিয়ে সে কোনো কাজ করতে পারে? কিন্তু করছে, তার এগেনস্টে কোনো পিটিশনই কিন্তু ফাইল হয়নি, একমাত্র উড়িষ্যা থেকেই হয়েছে। একটা প্রতিবাদ এসছে যে জগন্নাথ ধাম শব্দটা কেন ব্যবহার করা হলো। জগন্নাথ ধাম 4টে আছে, 5 নম্বর জগন্নাথ ধাম কি করে? এটা প্রতিবাদ হয়েছে, মেটার এগেনস্টে অবশ্যই আমি আশা করছি এটা কোর্টে যাবে, অবশ্যই এটা কেন এটা উড়িয়া সেন্টিমেন্টের, উড়িষ্যার লোকেদের ভীষণ সেন্টিমেন্টে লেগেছে, এটাও জগন্নাথ ধাম বলে চালিয়ে দিচ্ছেন, 1 নম্বর। আর 2 নম্বর হচ্ছে যে আলটিমেটলি দেখা যাচ্ছে টিএটা তো অ্যাবসলিউটলি কনস্টিটিউশনাল রাইট, কারণ কোথায় right, right to earn, right to earn is a constitutional right, এটা কনস্টিটিউশনাল রাইট।
একদম
আর 2 নম্বর হচ্ছে আপনি দিতে পারছেন না, শুনেছিলাম আমরা যে নাকি প্রচুর টাকা ধার নিয়ে এটা করবে, এত টাকার মতো হিউজ এক্সপেন্স নাকি করতে পারবেন। আপনি তাহলে এই টাকাগুলো কি করে করেন? 450 কোটি টাকা দিয়ে আপনি কি করে পুজোর অনুদান দিলেন? আপনি কথায় কথায় আপনি এই যে আপনার কি বলে বিভিন্ন ভাবে যে আপনি বিভিন্ন মেলাগুলো করেন, তার টাকা কোথায় আসে? ধরে নিলাম ফর আর্গুমেন্টসে আপনাদের স্পন্সর করে, তাহলে এগুলো আপনার অডিটে দেখাতে হয় তো। আপনি কি এইভাবে ডোনেশন নিতে পারেন? সরকারের নেওয়ার এখতিয়ার আছে? বাইরে থেকে কোনো টাকা নেওয়ার এখতিয়ার আছে? সরকারের কোনো জমি বিক্রি করার এখতিয়ার আছে? এগুলো হচ্ছে আইনের প্রভিশন। সুতরাং এটা না হলে এটা আবার এটা এবার ভাইস ভার্সা যারা পাবে না দিয়ে, তারা কিন্তু এবার রিট পিটিশন করবে, হাইকোর্টেই করবে আমার মনে হয়। আর্টিকেল 226 করে রিট অফ ম্যান্ডামাস করবে বা প্রহিবিশন এক্সট্রা কিছু একটা করবে, করে তারা আবার এইটার এগেনস্টে একটা স্টেপ নেবে, এটা আমার ধারণা। তো আমি অ্যাডভোকেট হিসেবে বলবো অবশ্যই নেওয়া উচিত, অ্যাজ পার অ্যাজ সুপ্রিম কোর্টের কাছে কন্টেম্পট অফ কোর্টের একটা পিটিশন ফাইল করা।
একদম। আমাদের সঙ্গে সংযুক্ত হচ্ছেন মলয় মুখোপাধ্যায়, কনফেডারেশনের একজন অন্যতম ব্যক্তি। আমি মলয়বাবুর কাছে আসবো, তার আগে দেবশ্রী বাবু আপনি শুনলেন যে মলয়বাবু আজকে আর একটা জিনিস বলবেন যে আজকে বেতন কমিশন নিয়ে একটা বিষয় চর্চায় এসেছে, সেটাও মলয়বাবু বলবেন। দেবশ্রী বাবুকে বলবো যে এই যে একের পর এক আদালতের রায়ের পরেও আমি মানবো না, আমি ডিএ দেবো না, আমি মানবো না, এই মানসিকতাটা কোথা দিয়ে আসে? খুব সংক্ষেপে আপনি যদি বলেন।
না, এটা সত্ত্বেও কিন্তু একটা ওই দেখুন, যখন যারা আমাদের শাসক দল তারা যখন ক্ষমতায় এসেছিল, তাদের যে যে ক্ষমতার এটা বন্ধ করার জন্যে, মানে পাল্টে দেওয়ার জন্যে যে যে পয়েন্টগুলো ছিল তার মধ্যে অন্যতম একটা ছিল যে আমরা কেন্দ্রীয় হারে দিয়ে দেবো। হ্যাঁ, কিন্তু আজকে শাসকের ভূমিকায় এসে তারা উল্টে গেছে। কেন উল্টে গেছে? এটা খুব সরল পাটিগণিত। তারা দেখেছে, দেখুন আমি বলেছি গণতন্ত্রটা তো আমরা তো বাইরে এই যে টক শোতে বা আমাদের বাড়ির ড্রয়িং রুমে সাজিয়ে রাখার মতো তো আমরা গণতন্ত্রকে সাজিয়ে রেখেছি। আসলে আমরা গণতন্ত্রকে একেবারে টপ টু বটম ভোটতন্ত্রে কনভার্ট করে ফেলেছি। আমরা লিটারালি হিসাব করে দেখেছি, শাসকরা দেখেছে যে আমার যে টাকাটা, এটা সরকারি কর্মীদের প্রাপ্য বারবার, সেটা আজকে নয়, এই আপনার স্যাট থেকে শুরু করে বারবার প্রতিটা ফেজে গিয়ে বলে আসছে, বলা সত্ত্বেও কত পার্সেন্ট ভোটার, এই টাকা দিয়ে আমি অনেক বেশি ভোটারের কাছে বিভিন্ন অনুদানমূলক কাজকর্মের মাধ্যমে যেতে পারবো, যার ডাইরেক্ট ফল পাবো, ভোটে কনভার্সন হবে।
একদম একদম
ফলে আমার কাছে যে কোনো মতেই কারোর অধিকারের প্রশ্নটা বড় কথা না, বড় কথা হচ্ছে যে আমি কত সহজে, কত মানে কোন কোন পদ্ধতি ইউজ করে, টুলস বা টেকনিক ইউজ করে আমি তাড়াতাড়ি ভোট নিতে পারবো আর কি, আমি ভোট পাবো আর কি।
এবং এটা যে অনুদান, যে ডোল পলিটিক্স, এটা শুধু কিন্তু পশ্চিমবঙ্গে নয়, সারা ভারতবর্ষ জুড়েই চলছে ডোল পলিটিক্স। একজন বলছে যদি 1000 দাও আমি ক্ষমতা আসলে 3000 দেবো, আরেকজন বলছে আমি 3500 দেবো। কিন্তু এটা তো পুরোটাই সরকারের দেওয়া বা না দেওয়ার উপরে এই ডোল পলিটিক্স নির্ভর করে।
একদম
কিন্তু যেটা অধিকার মানুষের, সেই অধিকারগুলো নিয়ে কিন্তু না, এটা কিন্তু একটা যে কোনো ডেমোক্রেটিক একটা স্ট্রাকচারে একটা রাষ্ট্রের কর্তব্য, ওয়ান অফ the foremost কর্তব্য যে মানুষের অধিকারটাকে এনশিওর করা, সেইটা কিন্তু আর প্রয়োজন মনে করছে না।
মানুষের অধিকার প্রতিষ্ঠান,
কারণ যে মানুষগুলোর অধিকারের কথা বলা হচ্ছে ভোটের বাজারে, তাদের সংখ্যা অনেক কম, তার থেকে বেশি ওই ফান্ডটা যদি অন্য জায়গায় আমরা ব্যবহার করি অন্য অনুদানের ফর্মে, তাহলে অনেক বেশি ভোট পাবো বলে এবং পেয়ে আসছি বলে ট্রেন্ড যা করছে সেইটা প্রতিষ্ঠা করে। ফলে যে কোনো মর্মে মানুষের অধিকার, আবার আইন বলুক, আদালত বলুক, সংবিধান বলুক, যেই বলুক না কেন, তারা তো কাগজে কলমে বলছে, প্র্যাকটিক্যাল ইমপ্লিমেন্টেশনের দায় তো আমাদের হাতে। ফলে আমরা সেটাকে যে কোনো অজুহাতে করবো না। নইলে যদি ক্লারিফিকেশন সত্যি সত্যি প্রয়োজন হতো, আমি ধরছি তর্কের কাছে সত্যি প্রয়োজন, তাহলে আমি কেন যেদিন রায় হলো রায়ের কপি পাওয়া 7 দিনের মধ্যে আমি কোর্টের কাছে গেলাম না, আমি অপেক্ষা করলাম।
তারপরে পরে যে একদম
প্রতিটা ক্ষেত্রেই দেখা যাচ্ছে কবে যে স্টিপুলেটেড পিরিয়ডটা দেওয়া হয়েছে সেটা কবে এক্সপায়ার করে, তারপরে গিয়ে আমি কথা বলে যত ডেফার করা যায়, সিম্পলি হচ্ছে যত যেভাবে ডেফার করা যায়, কারণ আমার উদ্দেশ্য অন্যদিকে আছে। আমার উদ্দেশ্য আছে মানুষের যে অধিকারের দাবি, মানে যেটা প্রতিষ্ঠিত অধিকারের টাকা, সেটাকে বঞ্চিত করে আমি যেভাবে আমি এটাকে চ্যানেলাইজ করলে আমি অনেক বেশি সংখ্যক ভোট অ্যাকোয়ার করতে পারি, সেই দিকে আমি যাবই। এটা আমার প্রাইম উদ্দেশ্য। ফলে মানুষের অধিকার টধিকার চুলোয় যাক, এটা গণতন্ত্র বলবো, সভা মিটিংয়ে টক শোতে বলবো, কিন্তু আসলে ভেতরে ভেতরে একদম খুব মানে একটা নিদারুণ একটা ভোটতন্ত্রে কনভার্ট করে রাখবো যে কোনো মূল্যে। তার জন্য কোর্টকে যদি বৃদ্ধাঙ্গুষ্ঠ দেখাতে হয়, মানুষের অধিকার যদি বৃদ্ধাঙ্গুষ্ঠ দেখা যায় যাবে, কিন্তু ভোট তো আমায় আসছে, আমি দিনের শেষে আমি বলতে পারবো আমি ভোটে জিতে এসেছি, আপনারা বেশি বড় বড় কথা বলবেন না, তো বলতেই পারে, এটা তো বলা হচ্ছে এবং বলবেও।
অস্বীকার করতে হয়, একদম বলা হচ্ছে, একদম
ফলে এটাই আমাদের মানে গণতান্ত্রিক আবহে থেকে গণতান্ত্রিক একটা চাদর মুড়িয়ে রেখে এটাই আমাদের শুনতে হচ্ছে। কি করা যাবে, আমরা মলয়বাবুর মুখে শুনতে যাই লেটেস্ট করবে
বলে। হ্যাঁ, বসুবাবুর কাছে প্রথম দেবতা, আপনি শুনলেন যে একজন সরকারি মানে পদে রেখে তিনি কেন্দ্রীয় হারে পান, অথচ বেতন কমিশন নির্ধারণ করার ক্ষেত্রে তিনি উল্টো বলছে সরকারকে বাঁচাবার জন্য, বলছে রাজ্য সরকারের আর্থিক অবস্থা বিবেচনায় রাজ্য সরকার ডিএটা দেবেন, অথচ এতগুলো বেতন কমিশন তারা যে রিপোর্ট দিয়েছে তার উল্টো বলছেন তিনি।
না, মানে এটা আমি স্তম্ভিত হয়ে গেছি, মানে এরকম একটা শুনে, মানে যেটা AICPA দেখুন দিতে পারুক না পারুক, আগে মানে অন্তত রেকমেন্ডেশনটা ছিল কমিশনের আগাগোড়া, হঠাৎ এসে উনি বদলালো, নিশ্চয়ই এটা তো ওনার এতে হয়নি, এটা সরকারি চাপ বিভিন্ন, কিন্তু আমি মাথা নোয়াবো কেন, আমি সরে যেতাম যদি মনে করি।
একদম
কিন্তু আমি নিজে জীবনভর কিন্তু আমি ভোগ করে এসেছি AICPI অনুযায়ী ডিএ। ফলে এইটা যে বিবেক, মানুষের বিবেক তো প্রতিচ্ছবি মানুষকে ছবি দিয়ে দেখায়, সে যদি মনে করতো যে না এটা অন্যায় হচ্ছে, কারণ সে মনেই করেনি। কারণ অ্যাকচুয়ালি কি জানেন তো, স্তাবকতা না এই ন্যায় অন্যায়ের এই সীমারেখা ভুলিয়ে দেয়, মানে স্তাবকতাটাই তখন সবচেয়ে প্রাধান্য পেয়ে যায়।
বেশ।
এতগুলো কমিশন যেখানে বলে আসছে যে এই ডিএটা AICPI অনুযায়ী,
এবং আইনে হেরে যাবেন, এইটা টিকবে না আইনের ইয়েতে, আইনে যদি যায় এটা ঠিক।
আইনে হারুক বা না হারুক, প্রশ্ন হচ্ছে আমাদের সবার তো একটা কনসায়েন্স আছে, আমরা তো জাতির বিবেক হিসেবেও মাঝে মাঝে কথা বলি, লেখালেখি করি। তাহলে কি দাঁড়ালো কি, এতগুলো কমিশন যেখানে বলেছে, হঠাৎ আমি কোন যুক্তিতে বললাম যে এটা AICPI অনুযায়ী হবে না, এটা রাজ্য সরকারের ইচ্ছা অনুযায়ী, কোন যুক্তি? তার মধ্যে লজিক থাকবে তো না। এটা কি সে কি মনে করছে যে রাজ্য সরকারের যথেষ্ট টাকা নেই তাই বলছি? সে তো রাজ্য সরকার হয়ে বলার জন্য তো কমিশন নয়। কমিশন বলা হচ্ছে যেটা based on the price level in India and the inflation condition, সে এটাকে প্রেসক্রাইব করবে, তার দায়িত্ব, সে এসে সেটাকে রেকমেন্ড করবে।
একদম হ্যাঁ হ্যাঁ।
তার তো কারুর রক্ষা করার দায়ভার তার নেই।
মলয়বাবু কিছু বলতে চাইছেন?
যদি থাকে সেটা স্তাবকতারই নাম।
হ্যাঁ,
হ্যাঁ
দেখুন অভিরূপবাবু বলছেন যে অর্থনৈতিক সঙ্গতি কোনোভাবেই দিয়ে দেওয়ার ভিত্তি হতে পারে না। কে বলছে? একজন অর্থনীতিবিদ বলছে। অথচ ভাতাটার নাম কি? ডিএ মিনস ডিয়ারনেস অ্যালাউন্স, অর্থাৎ মহার্ঘ ভাতা বা মাতৃ ভাতা। দিয়ে দেওয়া হয় কিন্তু দ্রব্যমূল্য বৃদ্ধির সঙ্গে সঙ্গতি রেখে। উনি জানে না ডিএটা কেন দেওয়া হয়? এই যে দ্রব্যমূল্য বৃদ্ধি পাচ্ছে তার সঙ্গে সঙ্গতি রেখেই হচ্ছে ডিএ দেওয়া হয়। সমগ্র দেশ জুড়ে এই নীতিকে মান্যতা দেওয়া হয়, AICPR ভিত্তিতে ধরেই মহার্ঘ ভাতা দেওয়া হয়। অথচ তিনি বলছেন যে ডিএ দেওয়ার ভিত্তি কোনো মতেই অর্থনৈতিক সঙ্গতি হতে পারে না। কি বলছেন উনি? কি অর্থনীতিবিদ? উনি এই পাস
একদম সৌমিত্র বাবু, একদম সময় শেষ। আপনি দেখলেন যে হ্যাঁ
আমি এক কথায় বলবো যে তৃণমূলের কালিয়াগঞ্জের জয় তৃণমূলকে নতুন করে উৎসাহ দিয়েছে। দুর্নীতি করে যাও, 26,000-এর চাকরি গেলেও আমাদের ভোট কমেনি, 3% ভোট আমার বেড়ে গেছে। সুতরাং আমি যদি ওই ভেরিয়েবল ডিএ বা অলরুমা প্রাইস কন্টেস্টেড ডিএ, যেটা আমরা ভেরিয়েবল ডিএ বলি এক সময়, সেটা যদি নাও দিই কিচ্ছু এসে যাবে না। কোর্টে আমরা হারবো, তাতে আমাদের মান ইজ্জত যাবে, চামড়া মোটা কিচ্ছু হবে না। আমাদের যে অ্যান্টি ইনকামবেন্সি ফ্যাক্টর কাজ করে সেটা আমাদের এগেনস্টে করবে না, হয়তো আরো কিছু পরে করবে, যেটা বামফ্রন্ট সরকার 34 বছর বাদে। এটাই সাইকোলজি। ভোটের হারার যদি ভয় না থাকে সরকারি দলে, সে কিচ্ছু পরোয়া করে না, এটা বাস্তব।
মলয়বাবু, এক কথা, আপনি আপনাদের কর্মসূচি এরপরে কি হবে, আপনারা কি ভাবছেন কর্মচারী সংগঠন?
দেখুন, আমাদের প্রধান কর্মসূচি হচ্ছে 27 তারিখ ডেটটা উত্তীর্ণ হয়ে যাচ্ছে এই যে মহার্ঘ ভাতাটা দেওয়ার 25%। আমরা বাই নেমে একদম 28 তারিখ, 27 তারিখ আপনার শেষ হচ্ছে, 28 তারিখ বাই নেমে চিফ সেক্রেটারি এবং মানে ফিনান্স সেক্রেটারিকে আমরা নোটিশ প্রদান করব। আমাদের আইনজীবী মাননীয় ফিরদৌস শামীম সেই নোটিশ সার্ভ করবে। সেই নোটিশের আবার হার্ড কপি 30 তারিখ সোমবার সেখানে নবান্নেতে গিয়ে স্ট্যাম্প মেরে জমা দিয়ে আসবো। কারণ ওই হার্ড কপি দিয়ে আমরা সুপ্রিম কোর্টে গিয়ে এই আদালত অবমাননার মামলা দায়ের করব। পালাবার পথ নেই, ডিএ কিন্তু দিতেই হবে, দিতেই হবে, দিতেই হবে। আমি বারবার বলছি, ডিএ না দিয়ে এই সরকার পালাতে পারবে না।
বেশ, আপনাদের অনেক ধন্যবাদ আপনাদের মূল্যবান বক্তব্যের জন্য। ধন্যবাদ আপনাদেরও যারা এতক্ষণ আমাদের সঙ্গে ছিলেন, আমাদের সঙ্গে কথা শুনলেন। আমরা বারবার চেষ্টা করব এই বিষয়গুলো, যে বিষয়গুলো আসলে মানুষের স্বার্থের সাথে জড়িত, সেই বিষয়গুলো সামনে আনতে।